বোর্ডে লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে আগুন দিয়ে দেব। আগুনটা এভাবে বন্ধ করে দিতে হবে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি আপনাদের সামনে। আজকে কোনো রেসিপি করে দেখাবো না, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মশা কিভাবে ঘর থেকে দূর করা যায়। আর সেই মশা এখন মানে প্রচুর মশা, গরম পড়ে গেছে, আর সন্ধ্যায় কিন্তু বসে থাকা যায় না ঘরে, প্রচণ্ড মশা কিন্তু কামড় দেয়। আর বাচ্চারা কিন্তু সন্ধ্যায় বই পড়তে পারে না, আর কিন্তু বড়রা ঘরে টিভি দেখার জন্য কিন্তু সন্ধ্যায় বসে টিভিও কিন্তু দেখা যায় না মশার যন্ত্রণায়। সেই মশা আমি ঘর থেকে কিভাবে পাঁচ মিনিটে দূর করব সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো। দেখুন, এখানে আমি ফিনাইল নিয়েছি, আমাদের ঘরের কাজ করা হয়েছিল আর কিছুটা রয়ে গেছে, এটা দিয়ে আজকে আমি তৈরি করব। আমি কিভাবে তৈরি করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটুকু স্কিপ করবেন না, আর স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। একটা কাপ নিয়েছি, এই কাপের মধ্যে আমি এই থিনারটা নিয়ে নেব। এখন এতে দিয়ে দিব আমি কর্পূর দিয়ে দিব। দেখুন, এখানে আমি কর্পূর নিয়েছি, এখানে আমি দশ টাকার কর্পূর নিয়েছি। এই সমস্ত কর্পূরটা কিন্তু আমার লাগবে না, অল্প কিছু নিলেই হয়ে যাবে। এই দেখুন, হাফ দিয়ে দিব, আমি গুঁড়ো করে নিয়েছি আগের থেকেই। এখন একটা চামচের সাহায্যে খুব ভালো করে কর্পূরটা এই থিনারের সঙ্গে এইভাবে গুলিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে একটা অল আউট নিয়েছি। এই অল আউটটা কিন্তু আমার ঘরেই মানে পুরনো, গত বছর কিনেছি। আর যে তেলটা ছিল এই তেলটা কিন্তু শেষ হয়ে গেছে। তারপরেও কিন্তু আমি যে পদ্ধতিতে আজকে তেলটা মানে যে অল আউটের তেলটা বানাচ্ছি, আমি কিন্তু এইভাবে বানিয়ে ব্যবহার করেছি। আর এখন কিন্তু এই যে শেষ হয়ে গেছে, আমি এই যে তেলটা বানিয়েছি এই তেলটা কিন্তু এই বোতলে ঢুকিয়ে নেব। বন্ধুরা, তেলটা এই বোতলে ঢেলে নিব, মানে কাপ দিয়ে ঢালতে অসুবিধে হচ্ছিল, পড়ে যাচ্ছিল। এখন আমি এই তেলটা এই বোতলে ঢেলে নিব। এই দেখুন, একদম বোতলটা কিন্তু ভরে গেছে, অল্প একটু বাকি আছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, ভিতরের যে মানে এই জিনিসটা থাকে এটা কিন্তু ভেঙে গেছে। তবে আমি এইভাবে হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গিয়েছিল, আমি এইভাবেই ব্যবহার করছি, তবে কিন্তু ব্যবহার করা যাচ্ছে, কোনো অসুবিধে হচ্ছে না। দেখুন, এভাবে সেট করে নিয়েছি, ভেঙে গিয়েছিল তো একটু কষ্ট হয়েছে আমাকে সেট করতে।
একটু এভাবে সেট করে নিয়েছি, আপনারা ভালোই নিয়ে নেবেন। ভালো বলতে আমার তো ভেঙে গেছে, তার জন্য একটু কষ্ট হয়েছে। আর বন্ধুরা, আপনারা অলআউট একবার নেবেন, সেই অলআউট কিন্তু আর বারবার নেওয়া দরকার নেই। আমি যেই পদ্ধতিতে তেলটা বানিয়েছি আপনারা কিন্তু এই পদ্ধতিতে তেলটা বানিয়ে নেবেন, তাহলে কিন্তু অনেক দিন চলে যাবে। দেখুন বন্ধুরা, সেট করে নিয়েছি, একদম যে অরিজিনাল অল আউটের তেল, ঠিক কিন্তু এই তেলটা কিন্তু ঠিক তেমনটাই হয়েছে। আর বন্ধুরা, আপনাদের কাছে যদি ফেনাইল না থাকে তাহলে কিন্তু যে কেরোসিন থাকে সেই কেরোসিন দিয়েও কিন্তু আপনারা এইভাবে তেল বানিয়ে নিতে পারবেন। কিন্তু এই কর্পূরটা অবশ্যই লাগবে, কর্পূরের গন্ধ কিন্তু একদম মশা সহ্য করতে পারে না। এই দেখুন হয়ে গেছে, বোর্ডে লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই যে বোর্ডে চলে আসলাম। এখন এই অল আউটটা আমি এভাবে সেট করে দিচ্ছি। এই দেখুন মিডিলে দিয়ে দিলাম। আর দেখুন কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এইভাবে আপনারা যখন ঘুমাবেন বা ঘরে যখন টিভি দেখবেন, বসে থাকবেন, এইভাবে অল আউট আপনারা লাগিয়ে বসে থাকতে পারবেন, তাহলে কিন্তু একটা মশাও ঘরে লাগবে না। বন্ধুরা, অল আউটের তেল কিভাবে তৈরি করে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখন দ্বিতীয় আর একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই দেখুন, প্রথমে লাগবে আমার একটা সুতির কাপড় লাগবে। এই দেখুন, একটা সুতির কাপড় নিয়েছি। এই সুতির কাপড়টা আমি এইভাবে হাত দিয়ে এইভাবে বাঁকিয়ে নেব। বন্ধুরা, এটা কোনো পয়সা লাগবে না। আপনাদের ঘরে ছেঁড়া কাপড় বা নাইটি হোক বা যে কোনো সুতির যে কোনো একটা গামছা হোক, যে কোনো একটা কাপড় থাকলেই হলো। সেটা কিন্তু এইভাবে যদি আপনাদের হাতের কাছে কোনো কিছু না থাকে, যে মশায় খুব যন্ত্রণা করছে, বসে থাকতে পারছেন না, তাহলে কিন্তু এই টিপসটা আপনারা ফলো করবেন, একটু হলেও আপনাদের উপকারে লাগবে। এই দেখুন, এইভাবে পাক দিয়ে আবার দ্বিতীয় একটা ভাঁজ দিয়ে নিয়েছি। এই দেখুন, এরকম মোটা করে নিলাম। আর খুব শক্ত করে এভাবে পাকিয়ে নিতে হবে, তা না হয় তাড়াতাড়ি পুড়ে যাবে। এই দেখুন হয়ে গেল। এখন একটা দেশলাই নিয়েছি, এই দেশলাইটা দিয়ে এইভাবে আগুন দিয়ে দেব।
আগুনটা এভাবে বন্ধ করে দিতে হবে। দেখুন এইভাবে মাটির একটা পাত্র নিয়েছি, এভাবে আর মাটির পাত্র যে কোনো ভাঙা থালা টালা থালায় এইভাবে কিন্তু দিয়ে দিতে পারবেন। যে পুড়ে যে ছাইটা পড়বে সেটা কিন্তু এই পাত্রেই পড়বে। আর পিছনটা বাইরে থাকলে কোনো অসুবিধে নেই, যখন পুড়ে যাবে আবার আস্তে করে আবার একটু এভাবে বাড়িয়ে দিবেন। এইভাবে যদি সন্ধ্যায় আপনারা এইভাবে সুতির কাপড় এইভাবে পেঁচিয়ে যদি আপনারা ধরিয়ে দেন তাহলে কিন্তু ঘরের এক সাইডে রেখে দিবেন, আর দু তিন ঘন্টা কিন্তু কোনো ধরনের মশা ঘরে প্রবেশ করতে পারবে না। আর ঘরের মশাও বাইরে চলে যাবে, আর বাইরের মশাও কিন্তু ঘরে প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, এই দুটো টিপস আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা প্রচুর প্রচুর করে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।